হ্যালো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের কাছে কষে দেখি সতেরো অধ্যায়ের পরিমিতি বিষয়ক যে সমস্ত অঙ্কগুলো আছে দুশো পাঁচ পৃষ্ঠা থেকে আমি সেই সমস্ত অঙ্কগুলোর বেশিরভাগ অংশই করে দেখাচ্ছি। ছবি এঁকে তোমরা এগুলো ভালো করে দেখো এবং বোঝার চেষ্টা করো।
তাহলে শুরু করছি কষে দেখি সতেরো অধ্যায় পৃষ্ঠা দুশো চার থেকে শুরু। এটা শুরু করতে গেলে প্রথমেই আমাকে একটা জিনিস জানা দরকার যে বর্গক্ষেত্র বর্গক্ষেত্র এবং আয়তক্ষেত্র সম্পর্কে। বর্গক্ষেত্র প্রত্যেক বাহু সমান, এবিসিডি যদি একটা বর্গক্ষেত্র যার প্রত্যেক বাহু যদি এ হয় তাহলে পরিসীমা ফোর এ এবং ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার বর্গ একক। একইভাবে যদি আয়তক্ষেত্র দৈর্ঘ্য যদি এ এবং প্রস্থ যদি বি হয় তাহলে দেখো এবিসিডি বর্গক্ষেত্র আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে দুই ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে two into A plus B. একইভাবে ক্ষেত্রফল হচ্ছে এ বি বর্গ একক। এখন দুইয়ের দাগের অঙ্কটা দেখো দিয়েছে বাহুর দৈর্ঘ্য, বাহুর দৈর্ঘ্য হচ্ছে চার সেমি, আর তাহলে পরিসীমা কত, তাহলে চার ইন্টু একটি বাহু, তাহলে হচ্ছে ষোলো। এরপরে আসছি দুইয়ের দুইয়ের দাগের অঙ্কটা দেখো, একটি বর্গক্ষেত্রের জমির পরিসীমা কুড়ি মিটার হলে তার ক্ষেত্রফল কত। তাহলে নিশ্চয়ই তোমরা দেখছো যে যদি প্রত্যেক বাহু যদি এ হয় তাহলে পরিসীমা হচ্ছে ফোর এ, তাহলে শর্তানুসারে ফোর এ সমান হচ্ছে কুড়ি, তাহলে এ সমান হচ্ছে পাঁচ, ক্ষেত্রফল হচ্ছে এ স্কোয়ার, তার মানে পঁচিশ বর্গমিটার। একইভাবে তিনের অঙ্কটা দেখো তোমরা, অর্থাৎ আয়তক্ষেত্রের অঙ্ক। তিনের অঙ্কটা কি বলেছে না দৈর্ঘ্য বলেছে আট সেমি, প্রস্থ বলেছে পাঁচ সেমি, তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল স্বাভাবিক, খুবই সোজা অঙ্ক, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ এ ইন্টু বি, তাহলে আট ইন্টু পাঁচ হচ্ছে চল্লিশ বর্গ সেমি। এরপরের অঙ্কটা অবজেক্টিভ হিসেবে খুব ইম্পর্টেন্ট অঙ্ক, তোমরা এটা লক্ষ্য করো। বলেছে পাঁচ বর্গমিটার ও পাঁচ মিটার বর্গ বলতে কি বুঝি তা লেখো। পাঁচ বর্গমিটার মানে হচ্ছে এমন একটি বর্গক্ষেত্র যার ক্ষেত্রফল হচ্ছে পাঁচ বর্গমিটার। পক্ষান্তরে পাঁচ মিটার বর্গ হচ্ছে এমন একটি বর্গক্ষেত্র যার প্রত্যেক বাহু হচ্ছে পাঁচ মিটার, তাহলে ক্ষেত্রফল কত হবে না পাঁচ স্কোয়ার মানে হচ্ছে পঁচিশ বর্গমিটার। তাহলে পাঁচ মিটার বর্গটা পাঁচ বর্গমিটার ক্ষেত্রের তুলনায় পাঁচ গুণ বড়। এটা পঁচিশ বর্গমিটার, এটা হচ্ছে পাঁচ বর্গমিটার, তার মানে পাঁচ গুণ বড়। এটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, তোমরা এটা ভালো করে দেখবে। এবার আমি চারের প্রশ্নটায় চলে যাচ্ছি। দেখো চারের প্রশ্নটায় কি বলছে, বলছে আমার খাতার একটি পাতা পনেরো সেমি লম্বা ও বারো সেমি চওড়া, চারিপাশে দু সেমি চওড়া মার্জিন দিয়ে বাকি অংশে লিখলাম। যে অংশে লিখলাম তার ক্ষেত্রফল জানতে চাইছে, আর যে অংশে লিখলাম না তারও ক্ষেত্রফল জানতে চাইছে। তাহলে এটাকে দেখো, আমি একটা ছবি এঁকে দেখাচ্ছি, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। খাতার ই এফ পাতাটাকে যদি দৈর্ঘ্যটাকে যদি আমি ই এফ পনেরো আর প্রস্থ হচ্ছে বারো, এখন চারপাশে কত চওড়া মার্জিন না দু সেমি চওড়া মার্জিন। তাহলে দু সেমি চওড়া যদি মার্জিন করি তাহলে দুদিকে দুই দুই বাদ যাবে, তাহলে পনেরোটা এখন হয়ে যাবে এগারো। একইভাবে বারোটা যদি দুই দুই করে বাদ যায় তাহলে হয়ে যাবে আট। তাহলে মার্জিন ছাড়া যেটুকু অংশ লিখছি তার মানে এইটা, অর্থাৎ এ বি সি ডি এই ক্ষেত্রফলটা, আর মার্জিন দেওয়া ক্ষেত্রফল মানে এইটা, অর্থাৎ এইটুকু অংশ আমরা লিখছি না। তাহলে ই এফ জি এইচ এটুকু হচ্ছে পুরো খাতাটা ক্ষেত্রফল, আর যেটুকু অংশে লিখছি সেটা হচ্ছে এইটা। তাহলে দেখো এ বি সি ডি এই অংশে কি আমরা তাহলে লিখছি, তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ করলে আমরা বলতে পারি এগারো ইন্টু আট অষ্টআশি বর্গ সেমি। আর খাতার একটি পাতার ক্ষেত্রফল মানে এই বড় অংশটার ক্ষেত্রফল নিশ্চয়ই ই এফ জি এইচ, তাহলে পনেরো ইন্টু বারো একশো আশি। তাহলে লিখলাম না কোনটুখানি, তাহলে পুরোটা থেকে এই পুরোটা থেকে যদি আমি এই ছোটোটা যদি বাদ দিই তাহলে দেখো সেটাই আমি দেখিয়েছি, এই যে পরিষ্কার দেখো, তাহলে একশো আশি মাইনাস অষ্টআশি তাহলে হয়ে গেল নব্বই বর্গ সেমি, এ বিরানব্বই বর্গ সেমি এটুকু অংশ আমি লিখিনি, বুঝতে পারলে? তাহলে এবার পাঁচের অঙ্কটা দেখো, একই রকম ধরনের অঙ্ক, তোমরা ছবি দেখলেই বুঝতে পারবে যে রাস্তা সহ জমির ক্ষেত্রফল, অর্থাৎ রাজেশের একটি দিয়েছে, দেখো রাজেশের একটি আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য ছত্রিশ মিটার, প্রস্থ বলেছে চব্বিশ মিটার, তাহলে এটা হচ্ছে ছত্রিশ আর এটা হচ্ছে চব্বিশ। আর বলেছে তার আয়তক্ষেত্র জমির বাইরে চারপাশে দু মিটার চওড়া রাস্তা, অর্থাৎ এর বাইরে এই দেখো এইটা হচ্ছে দু মিটার এই চওড়া রাস্তা, এখানে এই যে দু মিটার চওড়া রাস্তা। তাহলে ছবি আঁকতে বলেছে, তাহলে ছবি আঁকলাম। এবার আমাকে জানতে চাইছে রাস্তা সহ জমির দৈর্ঘ্য প্রস্থ কত, মানে রাস্তা সহ জমির দৈর্ঘ্য প্রস্থ কত। তাহলে এই যে এইটা জানতে চাইছে দৈর্ঘ্য আর প্রস্থ হচ্ছে এই জিনিসটা। আর রাস্তা বাদে আয়তক্ষেত্র জমির ক্ষেত্রফল কত, রাস্তা বাদে তার মানে এইটা, আর রাস্তা ক্ষেত্রফল মানে এই এই যে ফাঁকটুকু অংশ, অর্থাৎ দুটো আয়তক্ষেত্র বিয়োগফল, এইটা হচ্ছে রাস্তা ক্ষেত্রফল। তাহলে পরিষ্কার দেখো এইভাবে দুই দিক করে দুদিকে যোগ হচ্ছে, তাহলে দৈর্ঘ্য হলো ইএইচ, এই যে দেখো ইএইচ, আর প্রস্থ হচ্ছে ইএফ, অর্থাৎ ই এফ দেখো করেছি। তাহলে রাস্তা বাদ দিয়ে আয়তাকার জমির ক্ষেত্রফল এ বি সি ডি, অর্থাৎ এই যে এ বি সি ডি নিশ্চয়ই দেখতে পাচ্ছ। একইভাবে দেখো রাস্তার ক্ষেত্রফল, দুটো ক্ষেত্রফলের বিয়োগ, অর্থাৎ এই যে অংশটা নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ, এই যে অংশটা দেখো এই অংশটা, ওকে। তাহলে এই বিয়োগ করলে হচ্ছে দুশো ছাপ্পান্ন বর্গমিটার। এরকম তোমরা একাধিক অঙ্ক দেখবে, ভালো করে লক্ষ্য করে ছবি আঁকবে, তাহলেই অঙ্কটা হয়ে যাবে। নেক্সট ছ নম্বর অঙ্কটা তোমরা লক্ষ্য করে দেখো, বলছে মারিয়াদের কুড়ি মিটার দীর্ঘ বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রাকার জমির বাইরের চারদিকে এক মিটার লম্বা একটি রাস্তা আছে, হিসাব করে এই রাস্তার ক্ষেত্রফল লিখি। পরিষ্কার দেখো, প্রথমে ছবি আঁকলাম, এই ছবি আঁকলাম কুড়ি মিটার দীর্ঘ বর্গাকার জমি, তার বাইরে এই যে এক মিটার চওড়া এই যে রাস্তা আছে, এই এই রাস্তা আছে, রাস্তা ক্ষেত্র কী আবার করবো দেখো, বর্গক্ষেত্রের জমির ক্ষেত্রফল বাহু স্কোয়ার চারশো বর্গমিটার, রাস্তা সহ বর্গাকার জমি প্রত্যেক বাহু, তাহলে কুড়ি প্লাস এক প্লাস এক, কারণ এই যে এক এক দুদিকে বাড়ছে, একইভাবে এদিকেও বাড়ছে, তাহলে বাইশ মিটার, তাহলে ক্ষেত্রফল বাইশ স্কোয়ার চারশো চুরাশি বর্গমিটার, অর্থাৎ ই এফ জি এইচ এই বর্গক্ষেত্র। তাহলে রাস্তার ক্ষেত্রফল কি হচ্ছে না, পুরো এই বর্গক্ষেত্রটা থেকে যদি এইটুকু বর্গক্ষেত্র যদি বাদ দিই, লক্ষ্য করে দেখো সেটাই আমি দেখিয়েছি, ই এফ জি এইচ থেকে এটা বাদ দিচ্ছি, সরল করে দেখতে পাচ্ছি যে চুরাশি বর্গমিটার উত্তর। ওকে, নেক্সট, এবার আমি চলে যাচ্ছি দেখো ছ নম্বর প্রশ্নে। ছ নম্বর প্রশ্নে কি বলেছে না, করিম চাচার আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ এবং এই জমির ক্ষেত্রফল বলে দিয়েছে পাঁচশো আটাত্তর বর্গমিটার। করিম চাচা জমির দৈর্ঘ্য প্রস্থ ও পরিসীমা কত? তাহলে আমি প্রস্থ ধরে নিচ্ছি এক্স মিটার, দৈর্ঘ্য হচ্ছে দ্বিগুণ টু এক্স, তাহলে ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ যদি করি, প্রস্থ ইন্টু দৈর্ঘ্য টু এক্স স্কোয়ার বর্গমিটার, তাহলে শর্তানুসারে দেখো টু এক্স স্কোয়ার মানে পাঁচশো আটাত্তর, সরল করে দিলাম এক্স সমান সতেরো, টু এক্স সমান চৌত্রিশ, তাহলে প্রস্থ যদি সতেরো হয় তাহলে দৈর্ঘ্য হচ্ছে চৌত্রিশ। তাহলে এটাই আমাকে জানতে চাইছে দৈর্ঘ্য প্রস্থ, তাহলে পেয়ে গেলাম। এবার আমাকে বলছে যে পরিসীমা কত, পরিসীমার ফর্মুলা তোমরা নিশ্চয়ই জানো। দেখো পরিসীমার ফর্মুলা হচ্ছে দুই ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, তাহলে ফর্মুলা বসিয়ে সরল করে দেখলাম একশো দুই মিটার। ওকে, এরপরে আমি আসছি ন নম্বর প্রশ্নে। দেখো ন নম্বর প্রশ্নে কি বলেছে, একটি আয়তাকার অভিনয় মঞ্চের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ এবং গোটা মঞ্চকে ত্রিপল দিয়ে ঢাকা দিতে এত টাকা খরচ হয়েছে। প্রতি বর্গমিটার ত্রিপলের দাম যদি এত হয় তাহলে মঞ্চটির দৈর্ঘ্য প্রস্থ কত? তাহলে স্বাভাবিক, তাহলে ক্ষেত্রফল কত? প্রতি বর্গমিটার হচ্ছে একুশ টাকা খরচা, মোট হচ্ছে এত টাকা খরচা, তাহলে ভাগ করলে হচ্ছে দুশো অষ্টআশি বর্গমিটার। এটা হচ্ছে আয়তাকার মঞ্চের ক্ষেত্রফল। এখন যেহেতু দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ, তাহলে প্রস্থ যদি এক্স মিটার হয় তাহলে দৈর্ঘ্য হচ্ছে টু এক্স, তাহলে ক্ষেত্রফল হচ্ছে x into two x, two x বর্গমিটার। এখন এটাই বলেছে দুশো অষ্টআশি, তাহলে দেখো শর্ত অনুসারে এটা হচ্ছে এইটা, তাহলে সরল করে আমরা পেলাম এক্স সমান বারো, টু এক্স সমান হচ্ছে চব্বিশ, তাহলে প্রস্থ যদি বারো হয় তাহলে দৈর্ঘ্য হচ্ছে চব্বিশ মিটার। তাহলে নিশ্চয়ই তোমরা অঙ্কগুলো ফলো করতে পারছো। এবার আমি তেরোর অঙ্কটায় চলে যাচ্ছি। তেরোর অঙ্কটা দেখো একটু সামান্য অন্যরকম অঙ্ক। কি বলেছে না, তিরিশ মিটার দীর্ঘ একটি জমি চাষ করতে দেড়শো টাকা খরচ হয়েছে, আর জমিটির প্রস্থ যদি পাঁচ মিটার কম হতো তবে খরচ হতো একশো কুড়ি টাকা। তাহলে জানতে চাইছে জমিটির প্রস্থ কত। তাহলে ধরে নিচ্ছি প্রস্থ যখন যেটা জানতে চাইবে সেটাকে ধরে নাও, তাহলে প্রস্থ জানতে চাইছে, তাহলে প্রস্থ ধরে নিচ্ছি এক্স মিটার, তাহলে দৈর্ঘ্য যদি তিরিশ হয় তাহলে ক্ষেত্র হচ্ছে তিরিশ এক্স বর্গমিটার, তাহলে তিরিশ এক্স বর্গমিটার খরচ হচ্ছে দেড়শো টাকা, তাহলে প্রতি বর্গমিটার দেখো দেড়শোকে এটা দিয়ে ভাগ হলো। এখন বলেছে যে প্রস্থ যদি পাঁচ মিটার কম হয় তাহলে ক্ষেত্রফল কত হচ্ছে, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, প্রস্থ এখন হচ্ছে এক্স মাইনাস ফাইভ, তাহলে এত বর্গমিটার। তাহলে খরচ ক্ষেত্রে যদি একশো কুড়ি টাকা হয় তাহলে প্রতি বর্গমিটারে খরচ কত, নিশ্চয়ই হচ্ছে এইটা। এখন যেহেতু প্রতি বর্গমিটার খরচ একই থাকবে তাহলে দুটো সমান হবে। তাহলে দেখো সরল করে আমি পরপর স্টেপগুলো করেছি, সরল করে দেখো উত্তর হয়েছে এক্স ওয়ান হচ্ছে পঁচিশ, তাহলে প্রস্থ হচ্ছে পঁচিশ মিটার। তাহলে আমি তোমাদের আজকে এই কটা অঙ্ক করে দেখালাম, এই কটা অঙ্ক তোমরা ভালো করে করো। এই জাতীয় আরও অনেক অঙ্ক আছে টেক্সট বইতে, সেগুলো তোমরা নিজে করার চেষ্টা করো। কোশ্চেন ব্যাংকও আরও এরকম অঙ্ক পাবে। আশা করি তোমরা এ ধরনের অঙ্কগুলোতেও সাবলীল হবে এবং করতে সমর্থ হবে। তাহলে আজকে আমি এখানেই শেষ করলাম।